বৃষ্টি ভেজা মনোরম পরিবেশে মুখের স্বাদ চেঞ্জ করতে গরম গরম ভাতের সাথে তৈরি করে নিয়েছিলাম Hariyali chicken. কীভাবে রেডি করেছি চলো ঝটপট শেয়ার করে নিই। এখানে আমি এক মুঠো দিয়েছি পুদিনা পাতা, এক মুঠো দিয়েছি ধনে পাতা, দুটোর সাথে 6-7টা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালোভাবে একটা পেস্ট রেডি করে নিয়েছি। এইদিকে চিকেনগুলোকে খুব ভালোভাবে ধুয়ে তার মধ্যে দিয়ে নিলাম হরিয়ালি পেস্ট। এবার আদা রসুন কিছুটা পরিমাণ নিয়েছি, সেটাও পেস্ট করে দিয়ে দেব। আর সাথে সাথে দিয়ে নেব 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ জিরে পাউডার, 1 চামচ ধনিয়া পাউডার। খুব ভালোভাবে সবগুলো মাখিয়ে নেব, দিয়ে ম্যারিনেট করে রেখে দেব আধ ঘন্টার মতন। এইদিকে একটা কড়াইয়ে 2 চামচ নিয়েছি রিফাইন অয়েল, 1 চামচ নিয়েছি বাটার। গরম হয়ে গেলে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি, সাথে দিয়েছি 3টে এলাচ, কয়েকটা দারচিনি আর কিছুটা পরিমাণ লং। সবগুলো ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে নেব ম্যারিনেট করে রাখা সেই চিকেন। খুব ভালোভাবে কষে নিতে হবে পেঁয়াজের সাথে। হালকা কষে নিলেই একটা পেস্ট রেডি করতে হবে, সেটা কাজু আর টক দই। এখানে 6-7টা কাজু আর 1 চামচ টক দই আমি ইউজ করেছি। পেস্টটাও দিয়ে দিলাম। এবারে পেস্টের সাথেও চিকেনগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। সাথে দিয়ে নেব 2-3টে তেজপাতা। এবার ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকা তুলে সামান্য পরিমাণ চিনি দেব। এবার রেখে দেব 15 মিনিটের মতন। ব্যাস, 15 মিনিট পর দেখব জলটাও শুকিয়ে এসছে, চিকেনও সেদ্ধ হয়ে গেছে আর কালারটাও চলে এসছে। এবার এই সময় দিয়ে নেব সামান্য পরিমাণ ধনেপাতা। গার্নিশের জন্য ধনেপাতা একটু ছড়িয়ে নিয়েছি। ব্যাস, গরম গরম আমাদের Hariyali chicken ready. কি, এবার তো খাওয়ার পালা। গরম গরম ভাতের সাথে Hariyali chicken অসাধারণ, সাথে কিছু পেঁয়াজ আর কিছু কাঁচা লঙ্কা। একদম জমজমাট লাঞ্চ ডিনার দুটোই জমে যাবে। তোমরা অবশ্যই ট্রাই করো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you, সবাই ভালো থেকো।